ভারত আর ফ্রান্স এখন শুধু বন্ধু নয়, তারা একসাথে ভবিষ্যতের যুদ্ধ, ভবিষ্যতের প্রযুক্তি, এমনকি ভবিষ্যতের শক্তির মানচিত্র লিখতে চাইছে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধুই দ্বিপাক্ষিক সহযোগিতা, নাকি এর ভেতরে লুকিয়ে আছে একটি নতুন শক্তি ব্লকের সূচনা? এই পার্টনারশিপের প্রকৃত টার্গেট কে? চীন, নাকি যুক্তরাষ্ট্রের আধিপত্য, নাকি ইন্দো প্যাসিফিকে ভবিষ্যতের নিয়ন্ত্রণ? সাম্প্রতিক বছরগুলোতে ইন্ডিয়া ফ্রান্স তাদের সম্পর্ককে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ থেকে স্পেশাল গ্লোবাল স্ট্র্যাটেজিক পার্টনারশিপ পর্যায়ে নিয়ে গেছে। এর ভেতরে আছে উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি, যৌথ সাবমেরিন ও fighter jet programme, aircraft intelligence সহযোগিতা, civil nuclear energy expansion, Indo Pacific নিরাপত্তা বলয়। ফ্রান্স এখন ভারতের অন্যতম অস্ত্র সরবরাহকারী, আর ভারত ইউরোপের মধ্যে ফ্রান্সকে দেখছে একটি নির্ভরযোগ্য, কম শর্তযুক্ত কৌশলীগত সহযোগী হিসাবে। কিন্তু এটাকে শুধু ডিফেন্স ডিল ভাবলে ভুল হবে। এটা প্রযুক্তি, জ্বালানি এবং ভূ রাজনীতির একটি দীর্ঘমেয়াদী কৌশল। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন, ভারত কেন ফ্রান্সের দিকে এত ঝুঁকছে যখন তার হাতে আছে যুক্তরাষ্ট্র আর রাশিয়া? এবং ফ্রান্স কেন ভারতকে ইউরোপ ইউনিয়নের চেয়েও বেশি গুরুত্ব দিচ্ছে? উত্তরটা সরল না। ফ্রান্সের লাভ কোথায় দর্শক বন্ধু? ইউরোপের স্বাধীন কণ্ঠ শক্তিশালী করা, ইন্দো প্যাসিফিকে কৌশলীগত উপস্থিতি, বড় প্রতিরক্ষা বাজারের দীর্ঘমেয়াদী অবস্থান, আমেরিকার আধিপত্যের বিকল্প দেখানো। এখানে একটা গুরুত্বপূর্ণ লাইন মনে রাখুন, ফ্রান্স ভারতের বন্ধু শুধু নয়, ফ্রান্স ভারতের মাধ্যমে ভবিষ্যতের শক্তির মানচিত্রে নিজের জায়গাকে নিশ্চিত করছে। কে ক্ষতিগ্রস্ত হতে পারে? চীন। ভারত ফ্রান্স নৌ সমন্বয় দক্ষিণ চীন সাগর ও ভারত মহাসাগরে চীনের গতিবিধিকে সীমিত করতে পারে। যুক্তরাষ্ট্র সরাসরি শত্রু নয়, কিন্তু ভারতের সম্পূর্ণ আমেরিকান ব্লকে ঢোকা কঠিন হবে। পাকিস্তান ভারতের AI ও উন্নত বিমান সক্ষমতা দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য বদলাতে পারে। বাংলাদেশকে এখন আরও সূক্ষ্ম ভারসাম্য নীতি নিতে হবে। ভারত শক্তিশালী হলে ঢাকার কৌশলীগত পরিসর সংকুচিত হতে পারে, অথবা সুযোগও তৈরি হতে পারে যৌথ প্রযুক্তি বিনিয়োগে। কিন্তু এখানে আসল প্রশ্ন, এই পার্টনারশিপ কি anti China bloc? Bharat France কাউকে সরাসরি শত্রু বানাতে চায় না, তারা বিকল্প তৈরি করছে। AI সহযোগিতা মানে যুদ্ধক্ষেত্রে অটোমেশন, সাইবার প্রতিরক্ষা, স্পেস নজরদারি। নিউক্লিয়ার সহযোগিতা মানে জ্বালানি নিরাপত্তা, শিল্পায়নের স্থায়িত্ব, কার্বন নিরপেক্ষতা। এই দুয়ের সমন্বয় মানে দীর্ঘমেয়াদী সার্বভৌম শক্তি।
আরেকটা মনে রাখার মতো লাইন, 21 শতকে শক্তি শুধু সীমান্তে নয়, শক্তি লুকিয়ে থাকে ডেটা সেন্টারে। এই পার্টনারশিপের আসল বার্তা, এটা কারো বিরুদ্ধে ঘোষিত যুদ্ধ নয়, এটা ভবিষ্যতের প্রস্তুতি। ভারত ফ্রান্স বলছে, আমরা অপেক্ষা করব না, আমরা ভবিষ্যৎ তৈরি করব। শেষ প্রশ্নটা আপনাদের জন্য দর্শক বন্ধু, 21 দশকের শক্তির মানচিত্র কি ওয়াশিংটন ও বেজিংয়ে আটকে থাকবে, নাকি নতুন শক্তি নিজেরাই নিজেদের জায়গা তৈরি করে নেবে? ইতিহাস এমনই লেখা হচ্ছে, আর ভারত ফ্রান্স সেই কলম ধরেছে। আপনারা কি মনে করেন দর্শক বন্ধু? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।